আজ শনিবার 23শে জ্যৈষ্ঠ 2025 সালে 7ই জুন তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। দিনটি আপনাদের অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক অতিবাহিত হোক এমন কামনাই আমরা করি। আর আজ যেহেতু শনিবার, সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো অবশ্যই শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চরায় নামা অথবা ওম শ্যাম শানিশ্চরায় নামা যে কোনো একটি 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে শনির কারণে বিভিন্ন কষ্ট পাচ্ছেন, শনি মহারাজের কারণে, বুঝবেন কি করে? দেখুন, হয় আপনাদের মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, অতিরিক্ত মাথার চুল পড়ছে, অথবা আপনারা টাইমের কাজ টাইমে করে উঠতে পারছেন না, স্কিন আপনার ড্রাই হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে শনি কিন্তু আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। তাহলে আজ আপনারা অবশ্যই শনি মন্দিরে যান, সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে এবং একটি চামড়ার জুতো পরে যান, আরও একটি নতুন জুতো সঙ্গে নিয়ে যান। এবার আপনি শনিদেবের মন্দিরে গিয়ে পুরোহিতের কাছে নিজের নাম গোত্র ধরে পুজো দিয়ে দিন। তারপর শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে একটু সরিষার তেল লাগান। তারপর নীল মোমবাতিটা জ্বালিয়ে দিয়ে আপনি এই বীজ মন্ত্রটা 108 বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। তবে বেরিয়ে আসার সময় মন্দির থেকে আপনি যে জুতো জোড়া দুটি পরে গিয়েছিলেন সে দুটি রেখে আসুন, আর নতুন যে জুতো জোড়া দুটি নিয়ে গিয়েছিলেন, জুতো জোড়া নিয়ে গিয়েছিলেন সেটি পরে চলে আসুন। দেখবেন অবশ্যই আপনার উপরে কৃপা হবে। সরিষার তেল বেগুন যেন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা আজ যেন কিনবেন না, ভুলেও আজ যেন সাদা রঙের ড্রেস পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। আজ আপনি তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করতে পারেন যাদেরকে আপনি বিশ্বাস করেন। সকলের কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য কিন্তু দিনটি অত্যন্ত সুবিধাজনক নয়। আর সকলের সামনে কোনো প্রকার রোম্যান্টিকতা যেন দেখাতে যাবে না। রোম্যান্টিসিজম যদি দেখাতে চান, রোম্যান্টিকতা যদি দেখাতে চান, তাহলে অবশ্যই কাছের মানুষটির সামনে দেখান। অন্য কারোর নজরে পড়লেই কিন্তু নজর দোষের মতো প্রবলেমও কিন্তু তৈরি হতেই পারে। আজ একাকিত্বতা যদি অনুভব হয় তাহলে আপনারা দুপুরবেলার সময় গাছের ছায়াতে গিয়ে আপনারা একটু বসুন, মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। এটি আপনাদেরকে প্রফুল্লতা অনুভব করাবে। বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন।